নমস্কার, আজকে শনি ও সূর্যের দৃষ্টি বিনিময় নিয়ে আলোচনা করব। আমি সবসময় বলি, যখনই কোনো গ্রহ তার ট্রানজিট হয় বা দৃষ্টি বিনিময় হয় বা তার নক্ষত্র যায়, তখন সব রাশির উপরে তার কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। তিনি শনি ও সূর্যের কৃপায় কোনো কোনো রাশির উপরে কিন্তু যথেষ্ট তার প্রভাব বিস্তার করে। কারণ আমরা জানি শনি সূর্য সম্পর্ক যে পিতা পুত্রের সম্পর্ক। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য শনির এই দৃষ্টির মাঝে ষড়াষ্টক দৃষ্টি তৈরি হচ্ছে, ষড়াষ্টক যোগ, যাকে ষড়াষ্টক দোষ নয়, ষড়াষ্টক যোগ। এই ষড়াষ্টক যোগের কারণে কিছু কিছু রাশি যথেষ্ট শুভ ফল, অর্থাৎ যেমনি ব্যবসা বলুন, কেরিয়ার বলুন, আর্থিক জায়গাটা বলুন, অপ্রত্যাশিত লাভ এই যোগের কারণে হবে। হঠাৎ করে কোনো প্রাপ্তি, হঠাৎ করে কোনো আপনার সুযোগ এনে দেবে। এই জ্যোতিষশাস্ত্রে সূর্য শনির মাঝে যে ষড়াষ্টক যোগ বা ষড়াষ্টক দৃষ্টি তৈরি হয়েছে, কিছু রাশির জন্য কিন্তু একটু শুভ ফল আনবে, কিছু রাশির জন্য অশুভ হবে। সুতরাং কোন রাশি এর জন্য ডেভেলপ করবে? কর্কট রাশি। সূর্য শনির এই যোগ কর্কট রাশির জাতকদের জন্য যথেষ্ট অনুকূল হতে চলেছে। এই যোগের প্রভাবে আপনার কিন্তু কেরিয়ারে যথেষ্ট উন্নতি হবে। নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো চাকরি বা চুক্তি যেটা আপনার নষ্ট হয়েছে চুক্তি আবার নতুন করে চালু, অর্থাৎ ওভারঅল কিন্তু আপনার সময়টা পেপার, যে শরীরটা নিয়ে ডিস্টার্ব চলছিল সেটা পেপার হবে, মনের ইচ্ছা বাড়বে, কনফিডেন্স এই সময় কিন্তু আপনার নতুন কোনো রিলেশন তৈরি হতে পারে। যারা এই সময় বিবাহিত হয়েছেন তারা নতুন রিলেশন হওয়ার আগে একটু ভেবেচিন্তে এগোবেন। পরিবারের সুখ শান্তি বাড়বে এবং আটকে থাকা কাজ আবার আপনার শুরু হবে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন 8910973325, 9433960106। ভালো থাকবেন, নমস্কার।